সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের জন্য বাচ্চাদের বড় হাতা দিয়ে ফ্রক তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা শিখে নিতে পারবেন। এখানে কাপড়টিকে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো ভাঁজ দিয়ে নেওয়ার পর স্কার্ট পার্টের নিচের যে অংশ সেখানে নিচে কুচি হবে, তো সেটা ভাঁজ রেখে আমি এখানে হচ্ছে 9.5 ইঞ্চিতে মার করে নিলাম। 9.5 ইঞ্চি কাপড়কে মার করে এখন কেটে নিচ্ছি। আমি এটা কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে বের করে নিচ্ছি, এই জন্য এখানে কাপড়ের ঘেরটা বেশি হবে। তো অনেকে গস কাপড় কিনে এনে বানান, তারা এতটা ঘের নাও দিতে পারেন, একটু কম দিলেও সমস্যা হবে না। তো এই যে ঘেরটা কতটুকু সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে মাঝখানে তো কেটে নিয়ে এসেছি ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট। তো 36 ইঞ্চি কিন্তু লম্বা, মানে 2 গজ, এক গজ সামনে এক গজ পিছনে এরকম আসছে। আর এইভাবে খারাপভাবে আসছে হচ্ছে 9.5। তো হয়ে গেল এই পার্ট কাটিং করা। এটার নিচে কিন্তু কুচি হবে, কুচির কাপড়টি আমি পরে দেখাচ্ছি। তার আগে উপরের যে টপ পার্টটা সেটা কাটিং করব। কাপড়টিকে আমি 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো খোলা পাশ এবং বন্ধ পাশ দোনোটাই আমার দিকে রেখেছি, কারণ হচ্ছে খোলা পাশ যেটা সেটা পিছনের পাট হবে, আর সেখানে আমি চেন দিব, এই জন্য খোলা পাশ থাকার কারণে কোনো সমস্যা নেই। দোনো পাশ আপনারা বন্ধ দিতে চাইলে তাহলে বন্ধ পাশ থেকে শুরু করবেন। এখন টপ পার্টের লাম্বাটি নিলাম 8 ইঞ্চি। আমি এই ফ্রকটার চাইতে একটু বড় বানাবো, এই জন্য সব জায়গায় লুজ লুজ মাপ দিয়ে কেটে নিচ্ছি। পুট নিলাম 4.5 ইঞ্চি, আরমোল নিলাম 4 ইঞ্চি। বডির জন্য এখন নিচ্ছি, বডির জন্য আসছে এখানে একটু এক্সট্রা ওই যে বললাম নিব, এই জন্য নিলাম 6 ইঞ্চি, 6 6 12, তো 12 12 24 ইঞ্চি বডি কাটিং করেছি। কোমর হচ্ছে 5 ইঞ্চি কাটলাম, 5 ইঞ্চি কোমর নিয়ে এভাবে চিহ্ন দিয়ে দিলাম। এক্সট্রা 1 ইঞ্চি কিন্তু বাড়তি নিয়ে এসেছি। তারপর গলার মেজারমেন্ট নিচ্ছি হচ্ছে 1.75 ইঞ্চি, আর এভাবে 1.5 ইঞ্চি নামতি পিছনের গলা, 2 থেকে 2.5 ইঞ্চি নিয়েছি সামনের যে গলা সেটা। এখন আমি গোল গলা করে রাউন্ডটি গোল করে দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়ে আরমোলের এখানেও কেটে নিলাম, সাইডও কেটে নিচ্ছি, তো হয়ে গেল। এখন আমি এই সামনের যে গলাটা এটা আবারও কেটে নিচ্ছি, কারণ এটার তো নামতি বেশি, এই জন্য এটা আবার আলাদা করে কিন্তু কাটতে হবে, ঠিক আছে? দুইটা একসাথে কাটা যাবে না। আমি আপনাদের দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে গলাটি। এই যে পিছনে এবং সামনে সুন্দর গোল গলা কিন্তু হয়ে গেল, এরকমটা হবে। এখন আমি নিচে যে কুচিটা হবে সেই কাপড়টি কেটে দেখাবো। তো দেখুন এই কাপড়টি আমি সমান করে কেটে নিচ্ছি, আর এখানে কিন্তু 4 বাজ দেওয়া আছে, তো 4 ইঞ্চি করে আমি নিচ্ছি, 3.5 ইঞ্চি টিকবো, কারণ হাফ ইঞ্চির মতো তো সেলাই চিকুন বর্ডারটা দিলে চলে যাবে, তো এই জন্য 3.5 ইঞ্চি কুচিটা থাকবে।
আপনারা কিন্তু বাড়তিটা নিয়ে নেবেন। 4 ইঞ্চি করে আমি এরকম 4 পাট কেটে নিলাম। 4 পাট কেটে না নিলে কিন্তু কুচিটা একদমই পাতলা হয়ে যাবে। আর এরকম 4 পিস কেটে নেবেন, তাহলে কুচিটা মোটামুটি সুন্দর ঘন হবে, দেখতে ভালো লাগবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো দেখুন এই যে হ্যাঁ, কুচি তো কেটে নিলাম। তো যেই কাপড়টা থাকলো আমি দুই পদের কাপড় দিয়ে হাতার ডিজাইন তৈরি করব। তো দেখুন এখানে আমি কাপড়টিকে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বুদ্ধি করে আপনারা এই কাজটা করবেন। হাতার কাপড় কম হয়ে যাবে আর বড় হাতা কিভাবেই বা দিব। তো এটার এই যে দোনো পাশেই কিন্তু খোলা পাশ, মানে 4 ভাঁজ দেওয়া আছে, চারো ভাঁজই কিন্তু খোলা পাশ, বন্ধ পাশ নাই। তো এই জন্য আমি একটু বুদ্ধি করে কেটে নিচ্ছি, জোড়া হবে উপরের অংশ নিচ্ছি। তো দেখুন এই যে প্রিন্সেস হাতা কাটিং করব। হাতার এখানটাতে বড় করার জন্য আমি নিচে কিন্তু এক রঙের কাপড়টা দিচ্ছি। তো এইভাবে 9 ইঞ্চিতে নিচে একটা মার্ক করেছি, আর এইভাবে হচ্ছে 3 ইঞ্চি নিচে মার্ক করেছি। তারপর হচ্ছে যে এইখানে শেপটি দিয়ে হাতার মুখের অংশে 4 ইঞ্চি নিয়ে এখন আমি এরকম রাউন্ড দিয়ে দিলাম। এভাবে রাউন্ড দিয়ে তারপর হচ্ছে কেটে নিচ্ছি। তো দেখতে অনেক বাচ্চাদের হাতা দেখতে এরকম বড় হলে কি হচ্ছে, এটা কিন্তু এরকম ডিজাইনের হাতাটা কাটিং করতেছি। এটা কিন্তু কুচি দেওয়ার পর অনেকটা কমে যাবে আর নিচের বর্ডারটা চওড়া হবে। এই তো কেটে নিয়ে এসেছি। এখন এইখানে কিন্তু এরকমভাবে জোড়া দিয়ে তারপর কুচিটা আসবে আর নিচের অংশে এরকম চওড়া বর্ডার হবে। সেলাই করার সময় আপনাদের দেখিয়ে দিব যে হাতাটি কিভাবে সেলাই করলাম জোড়া লাগিয়ে। এই যে পাট পাট হয়েছে সেই কাপড়টিকে সমান মাঝখানে এইভাবে দৌড়ে একটি সেলাই দিয়ে দিচ্ছি। এতে করে এই যে হাতার জোড়াটা কিন্তু লাগানো হয়ে গেল। তো কম কাপড় থাকলে আপনারা কি করবেন, এরকমভাবেই সুন্দর করে সেলাই করে নিতে হবে বুদ্ধি করে। তো দেখুন এখন নিচের অংশের কাপড়টুকু জোড়া দিলাম, দেওয়ার পর হচ্ছে এখানে নখ দিয়ে ফিনিশিং দিয়েছি। আপনারা চাইলে চাপ সেলাই দিতে পারেন, তো আমি আর দিলাম না, যেহেতু বাচ্চাদের কাপড় অতটা নষ্ট হবে না। তারপর চওড়া বর্ডারটা দিয়েও সেলাই দিয়ে ফেললাম হাতার মুখের। তারপর কুচি দিচ্ছি দুই পাশ থেকে, প্রিন্সেস হাতার দুই পাশ থেকে কুচি না দিলে দেখতে ভালো লাগে না। তারপর হচ্ছে আমি এই যে হাতার মুখের এখানে ধরে সেলাইটি এই যে এই পর্যন্ত দিয়ে দিব। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কম কাপড় দিয়ে কত সুন্দর হাতা আমি তৈরি করে আপনাদের শিখাতে পেরেছি। যারা ভিডিওটা দেখতেছেন একটি লাইক দিতে বলবেন না, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আপনারা, তাহলেই বুঝতে পারবেন। এখানে কুচি দেওয়ার কাপড়টিকে আমি জোড়া দিয়ে বড় করে নিলাম। এখন যে কোনো এক সাইড থেকে একটা চিকন সেলাই দিতে হবে, আমি সেই সেলাইটি কিন্তু দিচ্ছি। দিয়ে হচ্ছে এখন আমি কুচি দিয়ে দিব, এই যেরকমভাবে মিডিয়াম করে কুচিগুলো দিয়ে দিব। কুচিগুলো দেওয়ার পর হচ্ছে আমি এই কাপড়টার সাথে মানে কোমরের যে কুচিটা হবে সেই কাপড়টার সাথে কিন্তু এই কুচিটা এভাবে করে সেলাই করে নিতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এই নিচের স্কার্ট পার্টের যে কুচি সেটা জয়েন করা হয়ে যাওয়ার পর কোমরের যে কুচিটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি উপরের যে টপ পার্ট সেটা সেলাই করে নিব। টপ পার্টটা কিভাবে জয়েন করছি দেখুন, এই যে এভাবে রেখে এখন একটি সেলাই দিলেই কিন্তু কোমরের সাথে একটি সেলাই দিলেই কিন্তু হয়ে গেল। তো দেখলেন তো, এইভাবে আপনারা কুচিটি আগে দিয়ে নেবেন, তাহলে সহজ হবে। আর কুচি যদি বড় হয় আবার দুই একটা দিয়ে দিবেন, কিছুই হবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে কুচি দেওয়াটা। তো দেখুন এই যে এভাবে করে এখন আমি তো এটা সেলাই করলাম আর পাইপিং করে নিব। পিছনের পাটের চেইন লাগিয়ে নিচ্ছি, আর সেটাও আমি এইভাবে করে কুচিগুলো কোমরের সাথে লাগিয়ে নিব। চেইন লাগানোটা আপনাদের দেখানোর জন্য, এই যে নয়তো একই নিয়ম সামনের পাটের কুচি দেওয়া। তো দেখুন এটাও কিন্তু আমি একইভাবে সেলাই করে নিয়েছি কোমরের কুচিটি। তারপর শোল্ডার সেলাই করে নিচ্ছি এভাবে ধরে, এই যে এখানে এভাবে ডাবল করে সেলাইটি দিয়ে দিয়েছিলাম। তো দেখুন এখন কিন্তু আমি পাইপিং করার জন্য কিছুটা কাপড় তেসরা করে কেটে তারপর হচ্ছে আমি একটি সেলাই দিয়ে দিচ্ছি দুই বাঁশ দিয়ে। তারপর এখান থেকে শুরু করব। এই যে চেইনের এখান থেকে চেইনের যে গুণাটা সেটা আমি কেটে ফেলে দিয়েছি। এখন এইখান থেকে এরকমভাবে গোল করে সেলাইটি দিয়ে শেষ করতে হবে প্রথমে। তারপর আরেকটি ভাঁজ দিলেই কিন্তু চিকন যে পাইপিং সেটা হয়ে যাবে। তো দেখুন আমি এইখানে ঘুরিয়ে রাউন্ড দিয়ে দিয়ে সুন্দর করে কিন্তু পাইপিনের কাপড়টি সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে আমি আবারও কাঁচা যেন না থাকে এই জন্য কাপড়টিকে ভাঁজ দিয়ে সেলাই করে নিলাম। ছোট ছোট করে কাটও বসিয়ে দিব, এই যে এরকমভাবে আমি কাট বসিয়ে দিব। এই তো এখন আমি এইখানটাতে এরকমভাবে ভাঁজ দিয়ে দিব, এই যে এরকমভাবে চিকন ভাঁজ দিয়ে দিব। চিকন ভাঁজ দিয়ে সেলাইটি দিব। তো দেখলেন তো কতটা সুন্দর এবং চিকন পাইপিংটি হলো, হয়ে গেল পাইপিং লাগানো। এখন হচ্ছে আমি হাতা সেলাই করব, তার আগে সাইড এভাবে সেলাই করে নিতে হবে। তো দেখুন এই যে সাইডটি আমি সেলাই করে নিচ্ছি।
সাইড তো সেলাই করে নিলাম, অবশ্যই আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিব। দেখুন ডাবল সেলাই দিয়ে দিলাম। এভাবে করে দোনো পাশ সেলাই দেওয়ার পর হচ্ছে আমি হাতা সেলাই করে নিব। তো দেখুন হাতাটি আমি কিভাবে জয়েন করছি, এইভাবে হাতাটি কিন্তু ভাঁজপিটের সাথে ভাঁজপিট থাকবে, আর এইভাবে জয়েন্টের এখান থেকে শুরু করতে হবে। সাইডের যে হাতার নিচের অংশ আর কামিজের সাইডের যে সেলাইয়ের অংশ সেইখান থেকে শুরু করে গোল করে এই সেলাইটি দিয়ে হাতাটিকে লাগিয়ে নিতে হবে। এখানেও আপনারা চাইলে কুচি দিয়ে বড় হয়ে গেলে কমিয়ে নিতে পারবেন, আর যদি ছোট হয়ে যায় তাহলে কুচি ছেড়ে দিবেন। তো কুচি দিয়ে সেলাই করলে এই একটা সুবিধা আছে। তো দেখুন হাতাটি কিন্তু আমি সেলাই করে ফেললাম, আশা করছি আপনারা বুঝতে পারছেন। সেমভাবে ওই পাশের হাতাটিও আমি সেলাই করে নিয়েছি। এখন এরকমটা হয়েছে, দেখুন তো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এই ফ্রকটি। আর বেঁচে যাওয়া কাপড় দিয়ে আমি তৈরি করলাম, এর সাথে একটি প্যান্টও তৈরি করেছি। তো আফগানি পায়জামাটা আমি আপনাদের সাথে কালকে শেয়ার করব। তো আজকে আমি এই ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য আর পায়জামার ভিডিওটা এটার সাথে শেয়ার করি নাই। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।